অনেক রাত পর্যন্ত জেগে থাকা যেন মানুষের অভ্যাসে পরিণত হয়েছে, কিন্তু এতে করে শরীরের বড় বড় অপূরণীয় ক্ষতি হচ্ছে তা হয়তো কেউ ভেবেও দেখছেন না। গবেষণায় দেখা গিয়েছে, দেরি করে ঘুমালে হতে পারে ভয়ঙ্কর অনেক রোগ। যুক্তরাজ্যের একটি গবেষণায় দেখা গিয়েছে, যাদের পর্যাপ্ত ঘুমের অভাব রয়েছে তাদের মৃত্যুর হার বেশি। ঘুমের অভাবে ভুগছেন এমন মানুষের সংবহনতন্ত্রের রোগ হওয়ার ঝুঁকিও আশঙ্কাজনকভাবে বেশি। ঘুম কম হলে কিছু দীর্ঘস্থায়ী রোগ হওয়ার ঝুঁকি বেড়ে যায়। বিশেষজ্ঞদের মতে 90% ক্ষেত্রে দেখা যায় যারা অনিদ্রায় ভুগছেন তারা দীর্ঘস্থায়ী কোনো স্বাস্থ্য সমস্যায় ভুগছেন। ডায়াবেটিস, স্ট্রোক, অনিয়মিত হৃদস্পন্দন, হৃদরোগ বা উচ্চ রক্তচাপের মতো দীর্ঘস্থায়ী রোগ ঘুমের অভাবের সঙ্গে বৃদ্ধি পায়। একটি সমীক্ষায় দেখা গিয়েছে, যারা মানসিক অবসাদে ভুগছিলেন তাদের বেশিরভাগই রাতে 6 ঘন্টার কম ঘুমান। অনিদ্রা আর মানসিক অবসাদ পরস্পর এতটাই নিবিড় সম্পর্কযুক্ত যে একটি অন্যটির দিকে টেনে নিয়ে যায়। অবসাদের লক্ষণগুলো রোগীর ঘুমিয়ে পড়ার ক্ষমতাকেও প্রভাবিত করতে পারে। ঘুমের সঙ্গে স্মৃতিশক্তিরও একটি জোরালো সম্পর্ক রয়েছে। শার্প ওয়েব রিভালস নামে পরিচিত মস্তিষ্কের একটি ক্রিয়া স্মৃতিকে একত্রিত করতে সাহায্য করে। সুতরাং দেরি করে ঘুমাতে গেলে এই প্রক্রিয়াটি সঠিকভাবে সম্পন্ন হয় না, ফলে ভুলে যাওয়ার সমস্যা দেখা দিতে পারে। সমীক্ষা বলছে, পর্যাপ্ত ঘুমের অভাবে তৈরি হওয়া অবসাদ জন্ম দেয় যৌন সমস্যার। সঙ্গীর প্রতি তৈরি হয় অনীহা। বিশেষত পুরুষদের ক্ষেত্রে দেখা গেছে, যারা দেরি করে বিছানায় যান ও পর্যাপ্ত ঘুম থেকে বঞ্চিত হন তাদের শরীরে টেস্টোস্টেরন হরমোনের মাত্রা কম থাকে, যা কমিয়ে দেয় যৌন মিলনের ইচ্ছা। তাই বিশেষজ্ঞদের মতে পর্যাপ্ত ঘুম শুধু শরীরকেই সতেজ রাখে না, যৌন জীবনেও উদ্দীপনা বাড়াতে কাজ করে।